হ্যালো এভরিওয়ান, আজকে তোমার সাথে শেয়ার করতে চলে এসেছি আমার makeup প্রোডাক্ট যেগুলো আমি রিসেন্টলি কিনেছি। সো সেগুলোই প্রত্যেকটা ইন্ডিভিজুয়ালি তোমার সাথে শেয়ার করবো, তো ভিডিওটা তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো। দেখতেই পাচ্ছ নতুন রিং লাইটের উইথ ভিডিও হচ্ছে। প্রথমেই যেটা তোমার সাথে শেয়ার করবো সেটা হচ্ছে delanci 54 কালারের যে আইশ্যাডো pallate টা আছে সেটা। তো চলো, এটা হচ্ছে pallate টা, 54টা কালার আছে আর কালারগুলো ভীষণই ভালো। যারা মানে কাজ ফাজ করে তারা তাহলে কালারগুলো বুঝতে পারবে। আমার অ্যাকচুয়ালি ইউজ করাও হয়ে গেছে একবার করে।
তোমরা চাইলে যদি আমার রেকমেন্ডেশনে কিনতে চাও তাহলে বলবো delanci এই pallate টা তোমরা কিনতেও পারো। দামের দিক থেকে তো ঠিকই রয়েছে, আর জিনিসটা মোটামুটি আমার ক্ষেত্র দিক থেকে মানে কাজের দিক থেকে যারা ধরবে তাদের দিক থেকেও খুবই ভালো। পার্সোনালি আমার এটা পছন্দ, তাই ভাবলাম তোমার সাথে শেয়ার করি। কাদের কাদের এই delanci pallate রয়েছে সেটা জানাতে ভুলো না। তোমরা কারা কারা কিসের কোম্পানির eye shadow pallate ইউজ করো সেটা অবশ্যই কিন্তু কমেন্টস করে যাও। চলো নেক্সটটাতে যাওয়া যাক।
চলে আসছে kryolan প্রফেশনাল makeup সুপ্রা কালারের কনসিলার pallate টা, যেটার দাম আমার পড়েছে হচ্ছে 1650 টাকা, আর এটার দাম পড়েছিল আমার 890 টাকা delanci। তো চলো kryolan এটা তোমাদের সাথে শেয়ার করি। অ্যাকচুয়ালি আমার এগুলো সবকটাই একবার করে প্রায় ইউজ করা ডান, কারণ আমি যেহেতু কাজ করছি এখন। এখানে FS 20, মানে এটা FS1 সম্ভবত, FS1ই তো, হ্যাঁ মানে FS কালারটা FS1, Kolkata 1 নয়। এখানে FS 22, FS 24 base, FS 27, FS 28, FS 29, FS 45 base, মানে 1 2 3 4 5 6, ছটার বেস আছে, ছটা কালার মানে ছটার কনসিলার pallate এটা। তোমরা চাইলে এটাও কিনতে পারো। তারপর শেয়ার করছি আমার makeup এর ব্যাগটা, মানে যে আমার ব্রাশের যে সেটের ব্যাগ সেটা। মানে এক হাতে ভিডিও করা আর এক হাতে ক্যামেরা করা দুটোই ভীষণ চাপের বলে আমি মনে করি। দেখতেই পাচ্ছ এটা 20 পিস সেটের বেলি ব্রাশ, মানে বেলির ব্রাশ আছে। এগুলো আমার প্রত্যেকটাই ইউজ করা হয়ে গেছে একবার, মানে অনেকবার করেই প্রায়, কারণ আমাদের প্র্যাকটিসও চলছে প্লাস কাজও চলছে। এই ব্রাশগুলো আমার খুব ভালো লাগে। আমি 20 পিস সেটের যেটা ছিল ওইটাই নিয়েছিলাম। makeup করার জন্য আমাদের ওয়াইপস তো অবশ্যই প্রয়োজন। আমি লিটল অ্যাঞ্জেলের প্যান হেলদির ওয়াইপসে ইউজ করি, এর গন্ধটা ভীষণ ভালো, তোমরা চাইলে এটা কিনতে পারো। আর টোনারে ইউজ করি গুড ভাইবসের অ্যান্টি ব্লেমিশ গ্লো টোনারটা, খুবই ভালো এটাও। ময়শ্চারাইজারে ইউজ করি হচ্ছে তোমার পন্ডসের লাইট জেল বেস যে ময়শ্চারাইজারটা ওটার, এটাও ভালোই দাম। তার দাম পড়েছিল আমার 240, 120 টাকা।
যেমন CTM অবশ্যই প্রয়োজন কিন্তু makeup এর জন্য। এটা আমার মেবলিনের, যেটা আমার হাইলাইটার আর ব্লাশেরও কাজ করে। এটা আমার মায়ের pallate যদি বা। আর এটা আমার, এতে আমার মানে একটা অন্য জায়গায় ভরা রয়েছে হচ্ছে তোমার হ্যাঁ, ডট অ্যান্ড কির ময়শ্চারাইজারটা আমি এতে নিয়ে রেখেছি। ডট অ্যান্ড কির ওয়াটারমেলন যে ময়শ্চারাইজারটা মিনি প্যাক, ওটা আমি এতে ভরে রেখেছি রোজ ওয়াটারের সাথে। অনেক কিছু ইউজ করা হয়ে গেছে। ইনসাইডের পোর প্রাইমার রয়েছে আমার কাছে, এটা একদমই ভালো না আমি বলবো। আমার মুখ থেকে কেমন উঠে উঠে আসছিলো, দাম নিয়ে নিয়েছে অনেকটা, বাট ভালো না। ইনসাইডে দুটো পোর প্রাইমার আছে আর এনওয়াইবের হাইলাইট প্রাইমার আছে। এটা তোমরা এটা অনেকে স্ট্রোব ক্রিম হিসেবেও ইউজ করতে পারবে। আর এটা বোধহয় আগে দেখিয়েছি কি মনে নেই, সুইস বিউটির আইব্রো যে তোমাদের কেক, সেটা এটা আছে কালার দিয়ে। সাথে একটা ব্রাশও রয়েছে যেটা ভালো। কালার বারের জাস্ট লিপস্টিক রয়েছে একটা, যেটা মায়ের থেকেই মানে মায়ের থেকেই আমি কালেক্ট করেছি। আর রয়েছে এনওয়াইবের মাস্কারা, যেটা তো আমার ভালোই লাগে বেশ। সাথে রয়েছে অরিফ্লেমের এই হোয়াইট বেস মানে ফেস পাউডার রয়েছে, কম্প্যাক্ট যেটাকে বলো তোমরা সবাই। এই ডট অ্যান্ড কির ময়শ্চারাইজার যেটা তোমাদের বলছিলাম, ময়শ্চারাইজার না সরি টোনারটা, সেটা এটাই আমি ঢেলে রেখেছি এই বটলটার মধ্যে। এটা বড্ড ছোটো ছিল ওই জন্য। ফেস পাউডার হিসেবে সরি সানস্ক্রিন পাউডার হিসেবে মা এটা ইউজ করে, তাই ভাবলাম দেখিয়ে দিই এম কাফিনের, এটা ভীষণই ভালো কিন্তু। আর ল্যাকমের কাজল তোমরা চাইলে ইউজ করতে পারো, ল্যাকমের সরি কাজল দূর আইলাইনার, সরি গাইজ, লাইনার চাইলে তোমরা ইউজ করতে পারো, এটা কিন্তু ভীষণ ভালো। আর কাজলও আমি ল্যাকমি আইকনিকেরই ইউজ করি, এটাও ভীষণ ভালো হিসেবেই আমার মনে হয়। ফাউন্ডেশন বলতে আমি ফিটমির এই ফাউন্ডেশনটা ইউজ করি, যেটা আমাদের শেডের, মানে আমার শেডের মেবি, হ্যাঁ। তো এইটা আমি ইউজ করি, 128 নাম্বার ছিল এটা। আর লিপস্টিকের আরেকটা কালেকশন রয়েছে জুডিও থেকে, এটা ইউজ করি আমি, মানে এটাও ভীষণ ভালো লাগে। কালারটা তোমাদের সাথে শেয়ার করছি, যাত্রী উল্টো দিকে ঘুরিয়েছি। এই যে হালকা লাইট, মানে রেডও নয়, লাইক ব্রাউন। আর এটা আমার মায়ের makeup kit ছিল, যাতে মানে বিভিন্ন প্রোডাক্টস রয়েছে, মানে নেল পলিশ ফলিশ হ্যানা ত্যানা, ওগুলো আর দেখালাম না, জাস্ট সেগুলো আগে শেয়ার করেছি। আমার হেয়ারের ব্যাগ যাতে রয়েছে একটা, মানে বেশি কিছু এখনও কিনে উঠতে পারিনি। হেয়ারের বান রয়েছে, আর রয়েছে কিছু কাঁটা, এতেই লাগানো রয়েছে কিছু কাঁটা, মানে আমি আলাদা মা দিয়েছে কাঁটাগুলো। জেপির ক্লিপ কিনেছি, সবই নতুন, এগুলো এখনও ইউজ হয়নি। আর সেকশন ক্লিপ কিনেছি অনেক কটাই, এই কটা দেখাচ্ছি।
তো এই হচ্ছে আমার টোটাল প্রোডাক্টস। আমি ব্লেন্ডারটা দেখালাম না, ওটা তোমার সাথে আমি নেক্সট আরেকটা ব্লেন্ডার কিনবো, দেন শেয়ার করবো। ব্লেন্ডার আছে আমার কাছে, বাট ওটা এখন আমি নিয়ে বসতে ভুলে গেছি। সো তোমাদের কার কার আমার প্রোডাক্টসগুলো ভালো লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। কাদের কাদের কাছে কী কী প্রোডাক্ট রয়েছে সেটাও কমেন্ট করে জানাতে কেউ অবশ্যই ভুলো না। লাইক আর সাবস্ক্রাইব করে দিও অবশ্যই। Bye bye, love you guys.
So আমার সব প্রোডাক্টসগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর কার কাছে কোনটা রয়েছে সেটাও কমেন্ট করে জানাতে ভুলো না। Bye bye, love you.